মনে হচ্ছে শূন্য বাড়িটা অপ্রসন্ন অপরাধ হয়েছে আমার তাই আছে মুখ ফিরিয়ে ঘরে ঘরে বেড়ায় ঘুরে আমার জায়গা নেই হাঁফিয়ে বেরিয়ে চলে আসি এ বাড়ি ভাড়া দিয়ে চলে যাব তেরা দু অমলির ঘরে ঢুকতে পারিনি বহুদিন দিন যেন দিত বুকে ভাড়াটি আসবে ঘর দিতে হবে সাফ করে তাই খুললেন ঘরের তালা এক জোড়া আগ্রার জুতো চুল মাদবার চিরুনি তেল এসেন্সের শিশি শেলফে তার পড়বার বই ছোটো হারমোনিয়াম একটা অ্যালবাম ছবি কেটে কেটে জুড়েছে তার পাতায় আলনায় তোয়ালে জামা খদ্ধরের শাড়ি ছোটো কাচের আলমারিতে নানা রকমের পুতুল শিশি খালি পাউডারের কৌটো ছুপ করে বসে রইলেম চৌকিতে টেবিলের সামনে লাল চামড়ার বাক্স স্কুলে নিয়ে যেত সঙ্গে তার থেকে খাতাটি নিলাম তুলে আঁক কসবার খাতা ভিতর থেকে পড়ল একটা আখোলা চিঠি আমার ওই ঠিকানা লেখা অমলের কাঁচা হাতের অক্ষরে শুনেছি ডুবে মরবার সময় অতীতকালের সব ছবি এক মুহূর্তে দেখা দেয় নেড় করে চিঠিখানি হাতে নিয়ে তেমনি পড়ল মনে অনেক কথায় এক নিমেষে অমলার মা যখন গেলেন মারা তখন ওর বয়স ছিল সাত বছর কেমন একটা ভয় লাগলো মনে অপুচি বাঁচবে না বেশি দিন কেননা বড় করুণ ছিল ওর মুখ যেন অকাল বিচ্ছেদের ছায়া ভাবি কাল থেকে উল্টে এসে পড়েছিল ওর বড় বড় কালো চোখের উপর সাহস হতো না ওকে সঙ্গ ছাড়া করে কাজ করছি অফিসে বসে হঠাৎ হতো মনে যদি কোনো আপদ ঘটে থাকে মাকিপুর থেকে মাসে এলো ছুটিতে বললে মেয়েটার পড়াশোনা হলো মাটি মূর্খ মেয়ের বোঝা বইবেকে আজকালকার দিনে লজ্জা পেলেম কথা শুনে বললেম কালোই দেব ভর্তি করে বেথুনে স্কুলে তো গেল কিন্তু ছুটির দিন বেড়ে যায় পড়ার দিনের চেয়ে কতদিন স্কুলের বাস অমনি যেত ফিরে সে চক্রান্তে বাপেরও ছিল চোখ ফিরে বছর মাসে এলো ছুটিতে বললে এমন করে চলবে না নিজে ওকে যাব নিয়ে বোর্ডিংয়ে দেব বেনারসের স্কুলে ওকে বাঁচানো চায় বাপের স্নেহ দেখে মাসির সঙ্গে গেল চলে অশ্রুহীন অভিমান নিয়ে গেল বুক ভরে যেতে দিলেম বলে বেরিয়ে পড়লেম বদ্রীনাথের তীর্থযাত্রায় নিজের কাছ থেকে পালাবার ঝোঁকে চার মাস খবর নেই মনে হলো গ্রন্থি হয়েছে আলগা গুরুর কৃপায় মেয়েকে মনে মনে সঁপি দিলাম দেবতার হাতে বুকের থেকে নেমে গেল বোঝা চার মাস পরে এলেম ফিরে ছুটে ছিলেম অমলিকি দেখতে কাশিতে পথের মধ্যে পেলেম চিঠি কি আর বলবো দেবতায় তাকে নিয়েছে যাক সেসব কথা অমলার ঘরে বসে সেই আখোলা ছিটি দেখি তাতে লেখা তোমাকে দেখতে ভড্ড ইচ্ছে করছে আর কিছুই নেই